খাল, এটা বিন্নাটা গ্রাম।
হ্যাঁ খাল। হ্যাঁ।
এই খালের মধ্যে বান নাকি? এটা বান,
হ্যাঁ, এটাই সড়ক,
এই খালের উপর দা সড়ক, এইখানে ওই পারে যাওয়া যায় না?
খালের উপরে সড়ক। কোনো ভাই এখন এই যে এই উনা মাস যাওয়া যাবে আর কি। হ্যাঁ।
আচ্ছা, আগে তো এখানে অনেক বোয়াল মাছ থাকতো, শৈল মাছ থাকতো এই দিনে, কই এইবার তো সেরকমটা দেখি না।
হ্যাঁ, এবার মাছ নাই, এবার মাছ নাই। সেটা কথা। আর এই যে পানার পরিস্থিতি ভালো না,
ও, এটা পানার পরিস্থিতির কারণে মাছটা মানে আসলে ধরা যায় না।
ধরা যায় না।
আগে তো বড় বড় বোয়াল, শৈল, গুজ এগুলো থাকতো, এখন নাই, এখন নাই।
এখন নাই, নাই।
এ ভাই, আপনি কি করতেছেন? এটা
আমি মাছ মারবো, মাছ মারবো।
মাছ ধ মাছ ধরবেন? এটা কি মাছ মারার জন্য বেড়াটা দিছেন? ও, এইটিকে মাছ মারার জন্য দিছেন। এ কি মাছ থাকতে পারে এনে?
আইতাম কই পুঁটি মাছ,
সাইতান, কই, পুঁটি এগুলোই থাকে, তাই না ভাই? ভাই আগে যে বড় বড় মাছ থাকতো, এখন কি এগুলো থাকে?
বড় বড় মাছ তো বিলেই নাই।
এখন তো বিলেই নাই। খালের উপর দিয়ে একটু ওই বিন্নাটার দিকে চলে যাই। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো হাইল হিন্দুর খালের উপরে দাঁড়িয়ে আছি। এই যে এদিকে দেখে মাছ না থাকলেও হাঁস আছে। হাঁসগুলো অনেক সুন্দর, জুট বেঁধে চলছে, খুব ভালো লাগছে দেখতে।
আয় আয় তো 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 ওটা কে তো না।
কি ভাই, আপনি ডাকলে কি হাঁস আবে নাকি? তাই নাকি? হাঁস ডাক দিলে আপনি আসে?
হ্যাঁ, দেখ মন কাবো ওই যে ওঠাইছে। এবারে যে পানার জ্বালায় একটু ঝাড়িং করে ভাই, পানা না থাকলে না হ্যাঁ আইব তো কুসুম, পানার জ্বালায় ওঠা হয় না।
হ্যাঁ হ্যাঁ হাঁস, হ্যাঁ, দুইটা আপনার বাড়ি যাবে।
আর ওই যে ভাই দুটু হ্যাঁ যাবো এলাকায় জায়গা এবারে একটু নিয়ম না পানা তো পানা।
কি সুন্দর জিনিস হাঁসগুলা এই চড়ার মধ্যে এসে, কিন্তু বাড়িটা অনেক দূরে। হাঁসগুলো একাই উঠে কিন্তু সন্ধ্যার পর বাড়ি চলে যায় নাকি? একেবারে আমি খালের মাঝখানে, এই যে খালের মাঝখানে যে বান দেওয়া হয়েছে, এটাকে বান বলে। এই মানে পানি শুকিয়ে যাওয়ার পরে এখানে বান হচ্ছে, কিন্তু এখানে পানি অনেক পানি, বিশাল পানি থাকে। এবার কিন্তু সেরকমটা নেই। এইখানে অনেক মাছ ধরার মতো জায়গা। এই যে দেখেন, এই যে এইদিকে এইদিকে দেখাও, এই যে এই দিয়ে আমাদের মানে জেলে সম্প্রদায়, ওনারা হিন্দু মানুষ। এই যে বাড়ি ঘরগুলা দেখছেন, এগুলা কিন্তু সবাই হিন্দু। এরা কিন্তু সবসময় মাছ ধরে।
এখন সেরকমটি নেই। কারণ হলো এই দিনে অসংখ্য মাছ, আমরা ছোটকালে এই খাল হইতে বড় বড় বোয়াল, শৈল, গুজা এগুলো মাছ কিন্তু অসংখ্যভাবে ধরতাম। এখন কিন্তু সেটি নেই, শুধু এই পানা আছে, খোটাখাটি দিয়ে রাখছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ ধরা পড়ে না। এর ওই পার হইতে যে বিন্যাটা গ্রাম যেটাকে বলি আমরা, এই গোবরচাকার দিকে যাইতেছে গরুগুলাও কিন্তু এই খালের বাঁধ এটার উপর দিয়ে কিন্তু যাইতেছে। দেখেন খুব মনোরম দৃশ্য, খুব ভালো লাগে এই জায়গা। বাহ, অনেক সুন্দর। এইটা নতুন একটা ভঙ্গিমায় গরুগুলা যাচ্ছে ওই পার হইতে। এইটাই খালের শেষ, বাঁধের উপর দিয়ে পার হয়ে এদিকে আসলাম, কিন্তু দুর্ভাগ্য কোনো মাছ ধরার লোক পাই নাই। এই দিনে অসংখ্য মাছ ধরার জন্য পাহাড়ি অঞ্চল হইতে লোক আসতো, এখন সেটি নেই। ওয়ালাইকুম ভাই, কি গরু রাখতে চড়াইতে গেছিলেন নাকি?
না ভাই।
না না, এই কাজ করতে গেছি।
কি কাজ করেন?
এই যেগুলো পানা উল্টে দিলাম।
ও, পানা পরিষ্কার করতেছেন। ইরি ধান যেটাকে আমাদের দেশে বলা হয়, এক শুধু পানার পানা, এত পানা হয়েছে। পানার জন্য কিন্তু আসলে এই বর্ষা মাসে এইখানটাতে কিন্তু বিশাল পানি, একবার অগাধ পানি থাকে এইখানে। এই বাড়িগুলা পানির উপর যেন ভেসে থাকে এরকমটা মনে হয়। এটা হলো জেলে সম্প্রদায়, যিনারা জীবিকা অর্জন করে থাকেন শুধু এরকম একটি এই এলাকাটা মাছ ধরার। এখন কিন্তু আমরা একেবারে খালের এই হাইল হিন্দুর খালের পশ্চিম পাশে, এই এলাকাটার নাম বলে বিন্নাটা। এখানে আমরা যাহাকে বলি লঘু সম্প্রদায়, আমাদের দেশে যাতে বলা হয় হিন্দু সম্প্রদায়। এই যে বাড়িগুলা দেখছেন, দেখেন কত উঁচায়, কত উঁচায়, মানে অর্থাৎ বর্ষা মাসে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি হওয়ার কারণে এই বাড়িগুলা সব উঁচার উপর। এই যে দিকে দেখছেন এটা বিন্নাটা, এটা কিন্তু ওই জেলে সম্প্রদায় ওনারাই বাস করে। এখানে কোনো আমরা একটু উত্তর দিকে এগিয়ে যাচ্ছি।
এটা হলো এই বিন্নাটার উত্তর সাইডটা। এই জায়গাটা দেখছেন একবারে খোলা ময়দান। এই পশ্চিম দিকটা একবারে সেই বর্গা পর্যন্ত দেখা যাচ্ছে, এদিকে একবারে এই গাঙ্গাইল পর্যন্ত অনেক দূর, বিরাট একটা চক, অসম্ভব একটি চক। এইখানটা বর্ষা মাসে পানি আর পানি, আর কিছু নেই। এখানটা নৌকা ছাড়া বর্ষা মাসে চলার কোনো কায়দা নেই। এই এই দিন এখন এখানে শুকনো মৌসুমের কারণে এটা শুকনা জায়গা। এটা অনেক এত সুন্দর একটা পরিবেশ, যেদিক চাবেন শুধু চক চক চারিদিক। এইদিকে আমাদের একেবারে গোপিনপুর দেখা যাইতেছে। এইদিকে গোপিনপুর একেবারে খুবই সুন্দর একটি জায়গা, অনেক দূর। এটা আমাদের হিলাজুরি, ওই চাপড়া বিল, কিন্তু চাপড়া বিল আগের মতো মাছ নেই, সেইটাই। এইটা একটা টোক, বিরাট একটা চওড়ার মাঝে কয়েকটা গাছ, বাগান গাছ দেখতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? হ্যাঁ, কি করতে আছো এখানে?
আমরা আসছি ঘুরতে আমাদের এই এলাকায়।
ঘুরতে আসছো?
জি,
তোর বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই যে এটা, এই যে এই দিক দিয়ে দেখা যায়।
বিন্নাটা?
হ্যাঁ,
হে নাতি, কি আছো?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমার এক নাতি, খুব সুন্দর নাতি। তোর নাম জানি কি?
রনি।
আসলে খুব সুন্দর নাম তোমার, তাই না? এই আগে যে এখানে বড় বড় বোয়াল মাছ থাকতো, এখন হয়?
না, ওগুলা হয় না।
এখন আর বোয়াল হয় না, তাই না? আচ্ছা, আজকে তো কোনো মাছ ধরার লোক দেখছি না, মাছ মারা পরে
মাছ মারছে সকালে, সকালবেলা।
সকালে। আহ তো তুমি কি আছো?
এই তো ভালো আছি।
অসম্ভব সুন্দর একটি ছেলে। এইদিকে দেখেন, এইখানে মনে হয় ভিটা ছিল আগে, তাই না?
বাড়ি।
এখানে আগে বাড়ি ছিল। হ্যাঁ, দেখাও একটু চতুর্দিকে, চতুর্দিকে চক। এইখানে আগে বাড়ি ছিল, এখনটাই নেই। এখানে মাছ ধরার জন্য অনেক কলা কৌশলী পেতে রেখেছে, কিন্তু সেরকম মাছটা নেই। অনেক এই জায়গাটা একবারে মনোরম, একেবারে অসম্ভব একটি সুন্দর জায়গা, যাহা আসলে দেখলে পরাণ জুড়িয়ে যাবে। আমরা এই চকটা ভিজিট করলাম।
আমি আর নাতি, আমার নাতি আসিফ। আসিফ, কি ভালো লাগলো না রে?
হুম। হ্যাঁ।
এত সুন্দর চক, তাই না রে ভাই?
হ্যাঁ।
একেবারে সেরকম খুব ভালো পরিবেশ। আসিফ আর আমি এত সুন্দর চকটা ঘোরাফেরা করে দেখলাম, অনেক ভালো লাগলো আমাদের কাছে। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু ভালো লাগবে ভিডিওটি দেখেন। কি আসিফ দেখবে না?
দেখবে।
লাইক শেয়ার হবে?
হবে।
হ্যাঁ, লাইক শেয়ার কিন্তু দিতে হবে। আমরা না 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 দুজনে ভিডিও করলাম, লাইক শেয়ার না দিয়ে চলবে?
বন্ধুরা একটু লাইক শেয়ার করেন আমাদের।
হ্যাঁ, নাতি বলছে একটু লাইক শেয়ার কইরেন। আমরা এরকম মানে এত সুন্দর জায়গাগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এই জায়গাগুলা খুবই ভালো, অসম্ভব একটি সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। চতুর্দিকে একবারে খোলামেলা, একবারে প্রাণ কেন্দ্র। হুম, আমার নাতি বড় বড় বোয়াল গুজা নিয়ে গেছো হাটে, তো না আমরা কিনে খাইছি, এখন নাই কেন?
হ্যাঁ পাইছি তো, সবই নিছি, এখন পাই না, পাই না তো, এরাও নাই, হয়ে গেছে গা,
পাই না, এটাও থাকে না বাগানে।
এখন নাই, এখন আর ওই গুজা বা কিছু পাওয়া যায় না, পাওয়া যায় না।
কিচ্ছু পাই না,
আসলে এখান থেকে মাছ নিয়ে যাইতাম আমাদের বাজারে, আমরা কিনা খাইতাম, খুব ভালো লাগতো, কিন্তু এখন আর সেটি নেই।
হুম।